যা করে আল্লাহ ভালোর জন্য করে না গো, সবসময় মনে রাখবেন। আল্লাহ এক দরজা বন্ধ করলে হাজার দরজা কিন্তু আল্লাহ খুলে দেয়।
না না, রাগ করবো, আমার কোনো রাগ নাই, হিংসা নাই। আমার মন খারাপ, আমার মনের মধ্যে খারাপ, আমার রাগ কার সাথে করবো?
আচ্ছা একটু থাক না মন খারাপ, এত খুশি থাকার দরকার।
হ্যাঁ, যখন যার হবে তখন বুঝবেন কি জ্বালা, যখন যার হবে করে।
ওই যে মার মন খারাপ হবে।
কি হচ্ছে? মাথা হচ্ছে।
তাহলে আটটা আটতলা
না, মাথা ঘুরবে না।
সুমি আপু রোজা রেখে একটু শুকাইছেন?
লিফটে রয়েছে এখন।
ওই শুকাইছি একটু, একবারে কমেনি, বরঞ্চ বেড়েছে দুই কেজি, কোনো শুকায়নি। ওই উঁচু স্যান্ডেল। ও রিকি তুলছে। আচ্ছা, তুললে রিকি তুললে।
লাইটের জন্য। হ্যাঁ সিন যাও ভাইয়ের সাথে, যাও ভাইয়ের সাথে যাও।
এখন আর ধরা লাগবে না, এখন রেখে দিতে আর তো সমস্যা নেই।
হ্যাঁ
এবার পাবো আমরা।
এই আসো।
তুই তো দাঁড়া, তো তোমার ছবি তুলি দাও।
তিয়াস নাকি ওর নাম?
আসো, এখানে আসো। হ্যাঁ, ছবি উঠাই দাও। দেখি দেখি।
দাঁড়াও, আমি একটু কসমস দিই, তারপরে।
অন করা।
কোনো ক্যামেরাম্যান তো বলছে না তাকাও, কার দিকে তাকাবো?
না, ওইখানে একটা সুইচ আছে না, ওইটা আমার টিপে দিও না, ওই এই জন্য অন হয়ে না, এই জন্য আমার বিয়ানির সাথে একটু উঠা।
হ্যাঁ
দূরে দূরে হয়ে যাচ্ছে, একটু দূরে থাকা।
আখি তাকাও,
তাকাও।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমি অন করে দিব, তুমি উনি ধরে রাখবে শুধু, রাখ দাও।
দুটো পরা যেত তো, কিন্তু তো পরে না মানুষ সারা বিয়ের দিন তো ওটা পরতে পারতাম বাসরি, এমনি সীতাহারটা পরতে, যেটা কালকে দিয়ে আসছিলাম।
আপা এনে নাক ফুল। পার্লার থেকে সাজো ভাই। না, পার্লারে মহিলা বাসায় গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আপা কই? ওই আপা কোন জায়গায় আছে একটু
ও পারবে না খুলতে, ওই বাসায়। ওই যে ভাই।
তাহলে আচ্ছা, আঙ্কেল হবে না, চাচা। আপনার মেয়েরা কথা বলবে না, আর সবাই কথা বলবেন না।
ছোট বাবু এটা
জি, আমরা বিয়েটা শুরু হচ্ছে রাবেয়া বাসরি, ঠিক আছে? পিতা ইয়াসিন আলী, মাতা হচ্ছে রোকসানা বেগম, ঠিক আছে? এগুলা আপনার সার্টিফিকেট বা সব কিছুর সাথে ঠিক আছে তো? তেরো চার দুই হাজার, ঠিক আছে? ওকে, তাহলে আমরা বিয়েটা শুরু করি। জি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাবেয়া বাসরি, আমরা আপনার বিবাহ সম্বন্ধ নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি। আপনারই চাচা হবেন আঙ্কেল, উনি আপনাকে উদ্দেশ্য করে কিছু কথা বলবে, আপনি ওনার কথা মনোযোগ সহকারে শুনবেন এবং ওনার কথা জবাব দিবেন। আপনি মেয়েকে লক্ষ্য করে বলেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ইসলামী শরীয়ত মোতাবেক দেনমোহর বাবদ পঞ্চাশ হাজার এক টাকা ধার্য করিয়া
আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ইসলামিক শরিয়াত মোতাবেক দেনমোহর বাবদ পঞ্চাশ হাজার এক টাকা ধার্য করিয়া নগদ টাকা বাবদ
নগদ টাকা বাবদ পঞ্চাশ হাজার এক টাকা সম্পূর্ণ পরিশোধ করিয়া
পঞ্চাশ হাজার এক টাকা সম্পূর্ণ পরিশোধ করিয়া
চুয়াডাঙ্গা জেলাধীন জনাব
চুয়াডাঙ্গা জেলাধীন জনাব
আব্দুল্লাহ আল মামুন
আব্দুল্লাহ আল মামুন এর পুত্র
এর পুত্র মোহাম্মদ শেজান আহমেদ এর পক্ষ থেকে মেয়েকে শাহাদাত আঙ্গুলের ইশারা তোমার বিবাহের প্রস্তাব করিলাম।
মোহাম্মদ শেজান আহমেদ এর পক্ষ থেকে তোমার বিবাহের প্রস্তাব করিলাম।
বলে তুমি যদি এই বিবাহিত রাজি থাকিল রাজি থাকো
তুমি যদি এই বিবাহে রাজি থাকো
তাহলে আলহামদুলিল্লাহ বলিয়া কবুল বলো।
তাহলে আলহামদুলিল্লাহ বলে কবুল করো।
জি, পরে বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম। একটু জোরে শুনি নাই।
একটু জোরে বলতে হবে, আমাদের কান পর্যন্ত আসতে হবে। শোনা গেছে।
আরেক আরেকবার বলেন।
আরেকবার।
আপনি শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জি, জি। ওটা এইখানে আপনার নামটা, পুরো নামটা বাংলায় লিখবেন।
মেয়ে না, এই যে আমরা নিয়ে গেলাম, সমস্যা নেই। থাক, এখন মন খারাপ করেনি, এটা সবারই এই নিয়মই। আর মেলার সময় এভাবে এসে না।
চিড়িয়াখানা নিয়ে যায় বান্দরের খাঁচায়। আরেকটা রেস্টুরেন্ট স্টেশনে।
যে আমাদের বউ হয়ে গেছে এখন।
আলহামদুলিল্লাহ, এবার আমাদের সম্ভব হয়ে গেল।
এই টুম্পা, তুমি বাবুকে নিয়ে বের হও, বাবুকে নিয়ে বের হয়ে পাশে।
এ না তোর ভাবি এবার
বসবেন, অল্প করে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ইসলামী শরীয়ত মোতাবেক দেনমোহর বাবদ পঞ্চাশ হাজার টাকা এক টাকা ধার্য করিয়া সম্পূর্ণ টাকা নগদ পরিশোধ করিয়া
টাকা ধার্য করিয়া টাকা নগদ পরিশোধ করিয়া বগুড়া জেলার জনাব
বগুড়া জেলাধীন জনাব ইয়াসিন ইয়াসিন আলী সাহেবের কন্যা
ইয়াসিন আলী সাহেবের কন্যা
রাবেয়া বাসরীকে এই মোহাম্মদ শেজান আহমেদ আপনার নিকট বিবাহের সোপর্দ করিলাম।
রাবিয়া বাসরীকে এই মোহাম্মদ সেজান আহমেদ আপনার নিকট বিবাহের সোপর্দ করিলাম।
উকিল সাহেব চুপ থাকবেন, বর উকিল সাহেবের দিকে লক্ষ্য করে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ইসলামী শরীয়ত পঞ্চাশ হাজার এক টাকা ধার্য করিয়া পঞ্চাশ হাজার এক টাকা সম্পূর্ণ পরিশোধ করিয়া রাবেয়া বাসরীকে স্ত্রী হিসাবে কবুল করিলাম। বলেন আলহামদুলিল্লাহ কবুল। আরেকবার, আরেকবার ছেড়ে দিন। আলহামদুলিল্লাহ। সবাই একটু বসি, মোনাজাত হবে, তো ইয়া হবে, বসে মোনাজাত করা ভালো।
দই ছাড়া নাই, আমি দইটা খাবো না।
এই যে আছে।
আচ্ছা
একটাই বাবু, একটাই বাবু,
একটাই বাবু। আমাকে
এ পাশে লাগবে আর ভাইয়া।
এই যে এই যে, ও আচ্ছা, হ্যাঁ তাকাও, এই এদিকে তাকাও, কনা পাই এদিকে। ঠিক আছে। স্বর্ণা, যাও যাও যাও।
ইয়া নাই নাই, এখানে প্রাইম কাজ করবে না, ওরে তুলে বাইরে না নিলে প্রাইম কাজ করবে না। এখন
এই জন্য তো এটা বের করতেছি।
এই যে এই যে তাকাও।
হ্যাঁ, একটু একটু কাছে নিন, শাড়িটা ঠিক করে।
হুম, হচ্ছে।
মিমির মুখের দিকে তাকাও, দেখো মিমির মুখে কি দিয়েছে, দেখো।
দেখো।
কখন করছি?
ভিডিও হচ্ছে ওখানে।
আমি ভিডিও করতেছি।
আমি খুঁজে পেলাম না, বেশি খাটলাম না, সবাই চলে গেল বিয়ে পড়াতে, সেটাও পড়াই দিতে না। ওর সাথে আমার কথা তুলবো।
হ্যাঁ, এই যে আপনি এখন বললে এখনই তুলবো, সবাই চলে গেলে।
ওর শাশুড়ি আগে তুলে দিই, ওর শাশুড়ি আল্লাহ যাতে খুশি রাখে, এটাই সবসময় বলছে আমার।
দুইটা মেয়ে হয়েছে।
এই কি ওইদিকে তাকাও, হইছে। হ্যাঁ, থাইকো থাইকো তুমি। হ্যাঁ,
না পাটা অন্য ডিজাইন।
মুরব্বি। আচ্ছা দেখি যেটা।
আমি নিজে আমি নিচে।
আপনি না করলেন ক্ষুধা লাগছে বেশি।
সৎ মা না পরে খাইবো, ও আগে খাই বলতেছে।
আমরা আগেই খাই উঠি।
মানে হ্যাঁ আমার বানাইছিলাম বলে সৎ মা।
এটা তো ভালো, সৎ বলছে।
সে সৎ মা দিকে তো একলা দাঁত বাহি বুঝছে।
সব মানে ভালো।
এটা তো ভালো, এখন তো সৎ মা কই ইয়া।
হ্যাঁ, কেমন যে সৎ মা এটা তো বুঝছি।
আজকে সব শুধু পড়তেছো কেন? আগেই খুলে রাখছো কেন?
টিস্যুটা দিয়ে রাখি। দেন দেন, টিস্যুটা দিয়ে না।
এত কাচ্চি বিরিয়ানি পছন্দ, হ্যাঁ অনেকে কাচ্চি বিরিয়ানি খাইতে না।
না, সুন্দর আসছে, একদম বরের থেকে কোনো অংশে কম না।